কি ব্যাপার আপা, আপনাদের বাসায় দেখি দুই দিন পর পরই মেহমান আসে। এত মানুষ কই থেকে আসে? তাছাড়া ভাড়া বাসায় এত মেহমান তো আসা যাবো না আপা। সামনের মাস থেকে মেহমান এত বেশি আসলে পানির বিল কিন্তু বাড়াই দেওয়া লাগবো। আপা, একটু ঘরটা দেখতে আসলাম, ঠিকভাবে রাখছেন কিনা, বাথরুম ঠিক মতো দন তো, পরিষ্কার করেন তো, টাইলসগুলো জানি নষ্ট হয় না, আর ওয়াল মোয়াল এত দাগাদাগি করেন না, বুঝছেন? অনেক দামি রং লাগাইছি, মানুষেরাও তো দেখি ভাড়া দেয়, কম দামি রং টং লাগাই দেয়, কেউ তো আবার রঙই লাগায় না, হুদা চুনা মাইরা দেয়। আমার আবার এই স্বভাব নাই, দামি রং লাগাই দিছি, যত্ন করে রাখেন। আর হ্যাঁ, আপনার মনে আছে তো ভাড়া দেওয়ার সময় যে কইছিলাম সুইচ সিটকানি মিটকানি কল মল এটা সেটা নষ্ট হলে আপনাদের নিজের দায়িত্বে ঠিক করান লাগবো? কথাটা কিন্তু মাথায় রেখেন আপা, আপনারা কোনো জিনিস নষ্ট করলে আপনাদের নিজেদের উদ্যোগে ঠিক করান লাগবো। আপা, মাসের কিন্তু আজকে 2 তারিখ, মনে করাই দিয়া গেলাম, মাসের 10 তারিখের মধ্যে যে ভাড়া দেওয়ান লাগবো জানেন তো, তাড়াতাড়ি কিন্তু ভাড়াটা দিয়া দিয়ে আপা। কি ব্যাপার আপা, আপনাদের বাসায় এত শব্দ কিসের? নিচতলা থেকে অবজেকশন দেয়, সারাক্ষণ নাকি ঠাস ঠুস ঠাস ঠুস শব্দ হইতেই থাকে। তাছাড়া আপনি যেই জোরে শব্দ করেন, আমি তো চারতলা থেকেও শব্দ শুনতে পাই। এত ঠাস ঠুস করে দরজা লাগান, এত জোরে দরজা লাগানোর কি আছে আপা? তাছাড়া আপনি কি জানেন দরজা জানলা এগুলো কত দামি দামি জিনিস, কত ভালো কাঠ দিয়ে বানাই দিচ্ছি। মানে বাড়িওয়ালা জিনিস দেখে কি কোনো জিনিসের যত্ন রাখবেন না নাকি? এরকম ঠিক না আপা, ভাড়া থাকেন দেখে যে একেবারে অযত্ন করে সব জিনিস নষ্ট করবেন না আপা। ছাদে তো যাওন যাবো না, ছাদ বড় আছে ঠিক আছে, ছাদে আমার বিভিন্ন রকম ফল ফুলের চারা লাগানি আছে, পোলাপান যাই এটা এটা ছিড়বো নষ্ট করবো, এটা তো হইতে দেওয়ান যাবো না। তাছাড়া বারান্দা আছে, বারান্দায় দিবেন কাপড়, ছাদে যাওয়ার কি আছে?